Haste hapangni MICMP tangbwtango আইসিএম রাইদাতৗই হুকবা খৗলায়ৗই খাতুংজাক গোমতী হাঙখরনি মির্জা আমচাইনি মুং সিতকজাক হুকবা খৗলাইনাইরগ। Abono twi kokthum kaisano naibaidi.
MICMP scheme o mung tisajak Gomoti hangkhorni Kakrabon hukba bwkhaksteo khopjak Mirza Math amchaini hukba khlainairok kai 62 kani jagao mai khlaiwi tongo. Hukba khlainairok haphangni bwkhaktwi phas, bithi tei rang nogodni chubamungbo manwi tongo. Doordarshan bai kok malaimung kaisa o kokno sakha hangkhorni Kakrabon hukba bedekni Superintendent Raju Majumdar.
MICMP, ওই স্কিমের আওতায়, স্টেট গভর্নমেন্টের ওই স্কিমের আওতায় ওরা সার, ওষুধ এবং ক্যাশ টাকা যা বরাদ্দকৃত আছে, ওই টাকাটা ওরা পান। তো এই স্কিমটা থেকে ওরা খুবই বেনিফিটেড হচ্ছেন। তো এই স্কিমের চাষ করে ওরা এই যে বীজটা উৎপাদন করছে, এই বীজটা সরকার এটা কিনে নিচ্ছে, ত্রিপুরা রাজ্য সরকার কিনে এটা অন্যান্য সাব ডিভিশনে দিচ্ছে, যারা অন্যান্য জায়গার কৃষকরা এই বীজটা ব্যবহার করে নেক্সট সিজনে ওরা ব্যবহার করবে। প্রথমে আমরা আমাদের সাব ডিভিশন চাহিদা মিটিয়ে যে উদ্বৃত্ত যে বীজটা, এটা অন্য সাব ডিভিশনে এমনকি অন্য ডিস্ট্রিক্টে আমরা পাঠিয়ে থাকি। তো এই স্কিমটা করে এখানকার যে চাষিরা খুবই উপকৃত হচ্ছে।
O tangbwtango hukba khlaiwi manmari manjak hinwi sakha hukba khlainai Santosh Debnath tei Nirmal Dotto.
আমরা এই কৃষিকাজটা করে আমাদের উপকৃত হয়েছি। আগস্টে 2000 টাকা পেয়েছি কিষাণ সম্মান নিধি, তাতেও উপকৃত হয়েছি। সরকারি ফ্রিতে সার পাইতে আছি।
সরকার আমরারে একটা আরজিবি প্রজেক্ট দিয়েছে, এটা উপকৃত। সে আমরা সেই 29 টাকা ধান বেচতে পারি।
Bebakno khoboi MICMP scheme o hukba khlai Udaipur Mirza amchaini hukba khlainairok khatunglaijak. Doordarshan koktwma, Tripura.